হ্যালো বন্ধুরা, আজকে আবার একটু ব্লাউজের ডিজাইন নিয়ে চলে এসেছি। এই ব্লাউজের ফার্স্ট পার্টের কাটিং ও স্টিচিং এর পার্টটা আমি আগে আপলোড করে দিয়েছি, কাপ ব্লাউজ আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্স ও কমেন্ট বক্সে পেয়ে যাবে। এখানে দেখো ব্যাক পার্টটা আগে থেকে কাটিং করে নিয়েছি, মেন কাপড় আস্তার একই সাথে। মাপটা একটু বুঝে নাও। এখানে দেখো ব্যাক পার্টে হুক I পট্টি করবো, তার জন্য হাফ ইঞ্চ মার্জিন নিয়েছি। এরপরে টোটাল লম্বার মাপ যতটুকু থাকবে তাতে ওয়ান ইঞ্চ প্লাস করে পনেরো ইঞ্চ নিয়েছি। কাঁধের মাপ মার্জিন ছেড়ে সাড়ে সাত ইঞ্চ নিয়েছি। আর হলো সেম সাড়ে সাত ইঞ্চ রেখেছি। উপরের দিকে হাফ ইঞ্চ কাঁধ ডাউন করা আছে এইভাবে। এখানে হুকের সেলাই মার্জিন বাদে বডির চার ভাগের এক ভাগ নিয়েছি নাইন ইঞ্চ, সাথে টু ইঞ্চ এক্সট্রা সেলাই মার্জিন, কখনো ব্লাউজ টাইট হয়ে গেলে বাড়ানোর জন্য। এরপরে সাইডের দাগটিকে সোজা করে কোমরের দিকে মাপটা বের করতে পারো, বা কোমরের চার ভাগের এক ভাগ এইভাবে নিয়ে পিছনে ডাটের জন্য এক ইঞ্চ আর সাইডের extra two inch margin, total তিন ইঞ্চ এক্সট্রা এভাবে নিয়ে কোমরের মাপটা বের করে নিতে পারো। আর এখান থেকে ওয়ান ইঞ্চ নিয়ে আরমোলে শেপ দিয়েছিলাম, শেপটি দেওয়ার পরেই আমি ব্যাক পার্টটা কাটিং করে নিয়েছিলাম। এবার যাদের বুঝতে সমস্যা তাদেরকে ভালো আমি একটু বলে দেওয়ার চেষ্টা করছি। এবারে এখান থেকে কাঁধের নেক ডিপ নিয়েছি ফোর ইঞ্চ, যেহেতু এটা বোট নেক ব্লাউজ, তো নিচের দিকে গলার লেন্থ রেখেছি সাড়ে তিন ইঞ্চ, তোমরা এটা চার ইঞ্চ পর্যন্ত রাখতে পারো। এরপরে এখানে বক্স কেটে নিয়ে গলায় বোট নেক শেপটি দিয়ে নেব। আমি এখানে ফ্রেঞ্চ কাপ স্কেল দিয়ে শেপটি দিচ্ছি বন্ধুরা, তোমরা চাইলে হাত দিয়েও শেপটা দিতে পারো, কোনো সমস্যা হবে না। এরপরে ডিজাইনের জন্য এখান থেকে মার্জিন বাদে দেখো আমি এক ইঞ্চ নিয়েছি, তার থেকে একটু সোজা করে নিলাম। আর এখান থেকে নিচের দিকে তিন ইঞ্চ নিচ্ছি, আড়াই ইঞ্চ দুই ইঞ্চ ইচ্ছা মতো নিতে পারো, কোনো সমস্যা নেই। যতটুকু ডিজাইনের চওড়া রাখতে চাও রাখতে পারো। এই দাগটিকে সোজা করে নিয়ে এই সাইডের দাগটিকে বক্স টাইপের মিলিয়ে নিচ্ছি। এরপরে পিঠের বর্ডারটা যতটুকু চওড়া রাখতে চাও তাতে সেলাই মার্জিনটা জাস্ট প্লাস করে নেবে। তো আমি এখানে টোটাল সাড়ে তিন ইঞ্চ নিয়েছি, তোমরা দুই ইঞ্চ আড়াই ইঞ্চ যে যেমন খুশি নিতে পারো। দাগটিকে মিলিয়ে বক্স করে নিলাম। এখান থেকে দেখো ফ্রেঞ্চ কাপ স্কেল দিয়ে এইভাবে শেপ দিয়ে নিচ্ছি। আর এই কর্নারটিকে জাস্ট হালকা করে তুলে দেবো, দেখো এইভাবে তুলে দিলাম। আর এই সাইডের দিকে হাফ ইঞ্চ এইভাবে ডাউন করে দেবো। এখানে ডিজাইনের ড্রটা কমপ্লিট। মেন কাপড়টিকে সরিয়ে চখের দাগটিকে ডিপ করে দ্বিতীয় সাইডেও চখের দাগটি দিয়ে নেব। এরপরে পিছনের ডরি এবং ডরির অ্যাঙ্গেলটি রেডি করব। তার জন্য এক ইঞ্চ পরিমাণে মেন কাপড়ে সোজা পট্টি কেটে নিয়েছি। পট্টিটিকে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে দুই থেকে তিন সুতের একটা গ্যাপ রেখে টানা একটি সেলাই দিয়ে নেব।
এটা আমি পিছনে ডরি রেডি করছি। ব্লাউজের কাপড়ের লম্বার যতটুকু মাপ ছিল প্লেন কাপড়ের সাইডটা, সেই মাপেই আমি এই সোজা পটিটা কেটে নিয়েছিলাম। তো এইভাবে সেলাইটি করার পরে এক্সট্রা মার্জিন সাইডে বেশি থাকলে এটিকে সমান করে আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে দেখো বন্ধুরা, এখানে ছুঁই সুতো নিয়ে নিয়েছি। যেখান থেকে সেলাই মার্জিনটি গেছে সেখানেই জাস্ট আমরা একটি গিট লাগিয়ে নেব। তো এখানে ভালোভাবে গিট দিয়ে নিলাম। এরপরে দুই থেকে তিন সুতার যে গ্যাপটা ছিল এই গ্যাপের মধ্যে দিয়ে ছুঁয়ের উল্টো দিকটা এইভাবে ভিতরের দিকে দিয়ে একদম নিচের দিক দিয়ে আস্তে আস্তে বের করে নেব। তারপরে ছুঁইটিকে এক হাতে এবং দড়ির লেসের কানাটিকে এক হাতে রেখে ধীরে ধীরে এই পটিটিকে উল্টাতে থাকবো। দড়িটা যখন উল্টাবো তখন খুবই আস্তে আস্তে কাজটি করতে হবে, একবার সুতো ছিঁড়ে গেলে কিন্তু এই দড়িটি নষ্ট হয়ে যাবে। আমি কিন্তু খুব ধীরে ধীরে এই কাজটা করছি, স্পিড বাড়ানো আছে তাই দেখতে তাড়াতাড়ি লাগছে বন্ধুরা। তোমরা চাইলে এই দড়ি থেকেই দড়ির অ্যাঙ্গেলের স্টেপটা কাটিং করে নিতে পারো বা আলাদা দড়ি বানিয়েও অ্যাঙ্গেলগুলো বানাতে পারো। তো দেখো বন্ধুরা, এখানে আমি দড়িটিকে উল্টিয়ে দড়ি লেস রেডি করে নিয়েছি। এরপরে অ্যাঙ্গেলের জন্য স্ট্রেপ কাটবো। তো আমি আলাদা দড়ি বানিয়েছি, তোমরা চাইলে যে দড়িটা আমি আগে বানালাম সে তার থেকেও কাটিং করতে পারো, আমি আগেই বলেছি। তো এখানে দেখো দুই ইঞ্চ গ্যাপ নিয়ে ছোট ছোট স্ট্রেপ কাটিং করে নিচ্ছি। একটি সাইডে তিনটি এবং অপর সাইডে তিনটি জয়েন্ট করব, সেই জন্য আমি ছটা কাটিং করছি। এরপরে আস্তারের পিসটিকে আবার সোজা করে রাখবো। এখানে একটি দড়ি উঠালাম, দড়িটিকে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে এইভাবে জয়েন্ট করবো। তার আগে দেখো বন্ধুরা, এই যে কর্নারের ঠিক এক পয়েন্ট মার্জিন ছেড়ে রেখে দড়িটিকে জয়েন্ট করব। আর এই মিডিল পয়েন্টেও এইভাবে সমান করে দাগ দিয়ে নিলাম। এখানে আমি তিনটে দু মানে ঘাট বানাচ্ছি, তোমরা চাইলে চারটা পাঁচটা ইচ্ছা মতো ঘাট বানিয়ে দড়িটিকে জয়েন্ট করতে পারো। দেখো এক সুতা পয়েন্ট উপরের দিকে একটি অ্যাঙ্গেল জয়েন্ট করে নিয়েছি। দ্বিতীয় স্টেপটিকে উঠাবো, ঠিক ডবল ভাঁজে ভাঁজ দিয়ে মিডল পয়েন্টে জয়েন্ট করে নেব। নিচের অ্যাঙ্গেলটিকেও সেম এক পয়েন্টে সেলাই মার্জিন ছেড়ে এইভাবে জয়েন্ট করে নিচ্ছি। দ্বিতীয় সাইডেও সেম নিয়মে অ্যাঙ্গেলগুলি জয়েন্ট করে নেব। বন্ধুরা, যারা এই ব্লাউজের সামনের পার্টের ভিডিওটি দেখোনি তারা অবশ্যই ভিডিওটা দেখো, কারণ দর্জির কাজ শিখতে গেলে ছোট ছোট পয়েন্ট আমাদেরকে শিখে রাখতে হয়। সব কিছু এক ভিডিওতে বলা সম্ভব হয় না, সেই জন্য ছোট ছোট ভিডিওর পার্ট ভাগ করে দিয়ে থাকি। আর সামনের পার্টে অনেক টিপস দেওয়া আছে কিভাবে ব্লাউজ কাটিং করতে হয় এবং কাপ জয়েন্ট করতে হয় সহজ নিয়মে, তো অবশ্যই ভিডিওটা দেখো। এরপরে দেখো মেন পিসটিকে সোজা রেখে এর উপরে আস্তারের পার্টটিকে এইভাবে উল্টো করে রাখলাম।
দুটি কাপড় সরে না যায় সেক্ষেত্রে পিন আটকে নিচ্ছি। এরপরে ডিজাইন অনুযায়ী এখানে সেলাই দিয়ে নেব। ডিজাইনের যে কর্নারগুলি আছে দেখো বন্ধুরা, এই কর্নারে এসে ছুঁইটা কিন্তু নিচের দিকে রাখবো, রেখে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে প্রত্যেক পয়েন্টে সেলাই করব, তাহলে ডিজাইনের শেপটা সুন্দর আসে। ছুঁইটি কিন্তু উঠে গেলে এই ডিজাইনটা সুন্দর হবে না। দেখো প্রত্যেক কর্নারে এসে আমি ছুঁইটা নিচের দিকে রাখছি, রেখে কাপড়টিকে ঘুরিয়ে সেলাই করছি। এরপরে হাফ ইঞ্চের মার্জিন ভিতরের দিকে রেখে যতটুকু পরিমাণ এক্সট্রা কাপড় আছে সেটিকে সমান করে কেটে নিচ্ছি। কাটার পরে এই কোনাগুলিতে একদম সেলাইয়ের আগে পর্যন্ত কাট লাগিয়ে নেব, যাতে কাপড়টি সহজেই উল্টিয়ে যায়। আর গোল রাউন্ড যে জায়গাটাতে এভাবে ছোট ছোট করে দুই একটা কাট লাগিয়ে নেব বন্ধুরা। এরপরে আস্তারটিকে উল্টিয়ে ব্যাক পার্টটিকে সোজা করে নিয়ে গলার রাউন্ডে একদম কর্নার দিয়ে একটি ফিনিশিং সেলাই দিয়ে নিচ্ছি। এরপরে দুটি কাপড়ের কানা সেট করে নিয়ে কর্নার দিয়ে একটি সেলাই করে এক্সট্রা মার্জিনটি কেটে নেব। এখানে শুধু মেন কাপড়ের এক্সট্রা মার্জিন বেরিয়ে থাকবে, সেটিকেই সমান করে কাটতে হবে। এরপরে দেখো ব্যাক পার্টটিকে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে মিডিল বরাবর কাটিং করে নিলাম হুক I পট্টি করার জন্য। এখানে আস্তারের পিস নিয়েছি দেখো তিন ইঞ্চ পরিমাণে, আর দ্বিতীয় সাইডে চার ইঞ্চ পরিমাণে নিয়েছি মেন কাপড় এবং আস্তার দুটোই। এটা হচ্ছে হুক পট্টি। আস্তারটিকে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে উপরের দিক থেকে হাফ ইঞ্চ মার্জিন উল্টো দিকে ভাঁজ দিয়েছি। তারপরে এইভাবে একটি জয়েন্ট সেলাই দিয়ে নিয়ে এই মার্জিনের কর্নারটিকে হালকা করে কেটে নিলাম। কেটে নিয়ে মার্জিন এবং পট্টি দুটোকেই বাইরের দিকে রেখে পট্টির ওপর দিকে একটি সেলাই দিলাম। তারপরে পট্টিটিকে উল্টো সাইডে এইভাবে ফোল্ড করে দিয়ে জয়েন্ট সেলাই দিয়ে নেব। এরপরে আইপট্টি জয়েন্ট করার জন্য ব্লাউজটিকে উল্টো করে রাখবো, আর নিয়ম সেম সেম নিয়মে আগে পট্টিটি এখানে জয়েন্ট করে নিচ্ছি। এরপর দেখো বন্ধুরা উপরের যে মার্জিনটি আছে ফোল্ড করে আগে সেলাই দিয়ে নেবে এইভাবে, আর কর্নারের দিক থেকে অল্প পরিমাণ মার্জিন ডবল ভাঁজে ভাঁজ দিয়ে এই সেলাইয়ের ওপরে চাপিয়ে জয়েন্ট করে নেব। আই পট্টিতে এক থেকে দেড় ইঞ্চ বর্ডার বাইরের দিকে রেখে এইভাবে জয়েন্ট করতে হয়, আর হুক পট্টিতে পুরো মার্জিন উল্টো দিকে ফোল্ড করে জয়েন্ট করে নিতে হয়। আশা করি বুঝতে পেরেছো। তো এক্সট্রা মার্জিনটি নিচের দিক থেকে কেটে নিয়ে দেখো এখানে কোমর পট্টি জয়েন্ট করার জন্য দুই ইঞ্চ পরিমাণে সোজা পট্টি কেটেছি। পট্টিটিকে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে এইভাবে হাফ ইঞ্চ মার্জিন নিয়ে জয়েন্ট করে নিচ্ছি।
তো জয়েন্ট করার পরে হাফ ইঞ্চ মার্জিন এক্সট্রা রেখে আর যতটুকু মার্জিন ছিল সেটিকে কেটে নিয়েছি। পট্টি মার্জিন দুটিকেই বাইরের দিকে রেখে এইভাবে পট্টির ওপর দিয়ে একটি সেলাই দিয়ে নিচ্ছি। সেলাইটি করার পরে দেখো এই কর্নারটিকে ভাঁজ দিলাম, ভাঁজ দিয়ে এই পট্টিটিকে উল্টো সাইডে এইভাবে ভাঁজ দিয়ে একটি জয়েন্ট সেলাই দিয়ে নেব। তো এখানে কোমর পট্টি রেডি। দ্বিতীয় সাইডেও সেম নিয়মে কোমর পট্টি আমি জয়েন্ট করে নিয়েছি। সুবিধা ক্ষেত্রে দুটি পার্ট মিলিয়ে এখানে পিন আপ করে নিচ্ছি। এরপরে উপরে যে দড়িটি বানিয়েছিলাম সেই দড়িটিকে নিয়ে নেব। এরপরে দেখো দড়িটিকে অ্যাঙ্গেলে পরিয়ে ডিজাইনটি আমি কমপ্লিট করে নিচ্ছি। একটু ভালো করে লক্ষ্য করবে দড়িটিকে আমি কিভাবে পরাচ্ছি। তো এখানে দড়ির ডিজাইনটা কমপ্লিট। এরপরে নিচে কাপড়ের লটকান রেডি করার জন্য মেন কাপড়ের পিস নিয়েছি পাঁচ ইঞ্চ বাই পাঁচ ইঞ্চের। একটি পিস নিয়ে নিলাম, এভাবে কোনাকুনি ভাঁজ দিলাম, ভাঁজ দিয়ে সুবিধা ক্ষেত্রে একটি সেলাই দিয়ে নিচ্ছি। এরপরে দেখো মিডিল পয়েন্টে দড়িটিকে রেখে এখানেও একটি জয়েন্ট সেলাই দিয়ে নেব। সেলাইটি করার পরে দুটি কর্নার এইভাবে ভাঁজ দিয়ে আরেকটি ভাঁজ দেবো মিডিল বরাবর, ভাঁজ দিয়ে এখানে এইভাবে জয়েন্ট সেলাই দিয়ে নেব। সাইডে এক্সট্রা মার্জিন থেকে থাকলে সেটিকে সমান করে কেটে নিয়ে এই লটকানের পট্টিটিকে উল্টিয়ে নেব। তো দেখো খুবই সুন্দরভাবে লটকান রেডি হয়ে গেছে। দ্বিতীয় লটকানটিও সেম ভাবে রেডি করে নেব। তো এখানে লটকানটি বাঁধার পরে ডিজাইনটা কিছুটা এমন লাগবে, এখানে যেমন দেখতে নর্মাল লাগছে, ব্লাউজটা পরলে ভীষণ সুন্দর লাগে। ডিজাইনটা কিন্তু একদমই নতুন ডিজাইন, তোমরা একবার অবশ্যই ট্রাই করো। তো আগের ভিডিওতে আমি বলেছিলাম এই ভিডিওতে পুরো ব্লাউজটা জয়েন্ট করে দেখাবো, অনেকেই কমেন্ট করে থাকো। তো তার জন্য দেখো সামনের পার্টটা আমি আগে রেডি করে দেখিয়েছিলাম। তো সামনের পার্টটিকে এই ব্যাক পার্টের উপরে উল্টো করে রাখবো, আর হাতার পার্টগুলো কিন্তু আমি রেডি করে নিয়েছি। তো উল্টো করে রেখে হাফ ইঞ্চ মার্জিন নিয়ে কাঁধ জয়েন্ট করে নিচ্ছি এইভাবে। অবশ্যই ডবল করে সেলাই দিয়ে নেব। সেলাইটি করার পরে এক্সট্রা মার্জিন যেটুকু থাকবে সেটিকে সমান করে একটু কেটে নেবে। এখানে দেখো দ্বিতীয় সাইডেও দুটি কাঁধ মিলিয়ে হাফ ইঞ্চ মার্জিন নিয়ে ডবল করে সেলাই দিয়ে এক্সট্রা মার্জিনটিকে কেটে নিচ্ছি। এরপরে ব্লাউজটিকে রেখেছি সোজা, হাতার পার্টের মিডিল পয়েন্ট এবং এই সাইডে দেখো হাফ ইঞ্চ হাতায় শেপ দেওয়া ছিল ফ্রন্ট পার্টের, সেটিকে ফ্রন্ট পার্টের দিকে মিলিয়েই এইভাবে জয়েন্ট করে নিচ্ছি।
একটি সাইড জয়েন্ট করার পরে দ্বিতীয় সাইডটিকে ঘুরিয়ে এইভাবে জয়েন্ট করে নেব। এখানে সেলাইটি অবশ্যই ডবল করে দেবে, আমি একটি সেলাই দেখালাম। আর দ্বিতীয় হাতাটিও সেম নিয়মে সেম ভাবে জয়েন্ট করে নেব। দ্বিতীয় হাতাটি জয়েন্ট করার পরে সাইড জয়েন্ট করব, তার জন্য দেখো সামনের পার্টটিকে এইভাবে ডবল ভাঁজে ভাঁজ দিয়ে মিডিল পয়েন্টটিকে বের করে নিলাম। নিয়ে ব্যাক পার্টের মিডিল পয়েন্টের সাথে মিলিয়ে যেখানে দুটি কানা মিলছে সেখান থেকেই আমরা সাইড জয়েন্ট এইভাবে করব। আর আরমোলের সাইডে যে মার্জিনটি আছে সেটিকে কিন্তু আমি হাতার সাইডে রেখেছি, রেখে সাইড দিয়ে একটি জয়েন্ট সেলাই দিয়ে নিলাম। দ্বিতীয় সাইডটিকে ঘুরিয়ে মিডিল পয়েন্ট দুটিকে মিলিয়ে কর্নার দিয়ে এইভাবে জয়েন্ট করে নিচ্ছি। অবশ্যই আরমোলের যে মার্জিনটি আছে ভিতরে সেটিকে হাতার সাইডে রাখবো। জয়েন্ট করার পরে এক্সট্রা মার্জিনটিকে সমান করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে ব্লাউজটিকে উল্টো করে রাখবো, রেখে হাফ ইঞ্চ মার্জিন নিয়ে আরেকটি জয়েন্ট সেলাই এইভাবে দিয়ে নিচ্ছি। এখানে দেখো গুম সেলাইটি রেডি হয়ে গেল। এরপরে বডি ফিটিংস এর মার্কিং করার জন্য ব্লাউজটিকে ব্যাক পার্টের দিকে উল্টো করে রাখবো এইভাবে। ঠিক মিডিল পয়েন্ট থেকে বডির চার ভাগের এক ভাগ একটি সাইডে নেব নাইন ইঞ্চ এইভাবে। দ্বিতীয় সাইডেও ঠিক মিডিল পয়েন্ট থেকে বডির চার ভাগের এক ভাগ নেব নাইন ইঞ্চ। কোমরের মিডিল পয়েন্ট থেকে সেম কোমরের চার ভাগের এক ভাগ নিচ্ছি এইট ইঞ্চ, দ্বিতীয় সাইডেও সেম এইট ইঞ্চ। এই দাগটিকে উপরের দাগের সাথে মিলিয়ে নেব। এরপরে হাতার রাউন্ডের হাফ নেব, এখানে আমি নিচ্ছি ফাইভ পয়েন্ট দুই সুতা, দাগটিকে উপরের দাগের সাথে মিলিয়ে নিলাম। এখানেও সেম ফাইভ পয়েন্ট দুই সুতা নিয়ে দাগটিকে উপরের দাগের সাথে মিলিয়ে নিয়ে চকের দাগের ওপর থেকে নিচের দিক থেকে টানা সেলাই উপরের দিকে উঠাবো এইভাবে। দ্বিতীয় সাইডের সেলাইটাও কিন্তু নিচের দিক থেকে উপরে উঠাবো। তো বন্ধুরা এখানে বোটনেক ব্লাউজ ডিজাইনটা পুরোপুরি কমপ্লিট। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে একদম ভুলবেন না। যারা ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you so much. Tata.